Hello friends, welcome to my channel Smart Mom and Baby Care. আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থার শেষ সময়ে নর্মাল ডেলিভারির শুরু হওয়ার লক্ষণগুলো কি কি, কিভাবে বুঝবেন এবং এসব লক্ষণ দেখা দিলে কি করা উচিত। গর্ভাবস্থার শেষ মাসে প্রত্যেক মায়ের মনে থাকে delivery কখন হবে। আসলে নর্মাল ডেলিভারির আগে শরীর কিছু স্পষ্ট সংকেত দেয়। যদি এগুলো চিনে নিতে পারেন তাহলে সঠিক সময়ে হাসপাতালে যাওয়া খুব সহজ হয়ে যায়। সবচেয়ে প্রথম এবং সবচেয়ে সাধারণ লক্ষণ হলো পেটের নিয়মিত ব্যথা। গর্ভাবস্থায় মাঝে মাঝে পেট ব্যথা হওয়া স্বাভাবিক, কিন্তু delivery শুরু হওয়ার সময় ব্যথা একেবারে নিয়মিত হয়। প্রথমে ব্যথার ব্যবধান বেশি থাকে, যেমন কুড়ি মিনিট অন্তর পরপর ব্যথা, কিন্তু ধীরে ধীরে এই ব্যবধান কমতে থাকে, দশ মিনিট অন্তর, তারপরে আবার পাঁচ মিনিট অন্তর ব্যথা শুরু হলে বুঝতে হবে delivery নিকটে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ লক্ষণ হলো বাচ্চার ওজন বা চাপ নিচের দিকে নেমে আসা। তলপেট ভারী লাগতে পারে, মায়ের হাঁটা চলা ও ওঠা বসায় চাপ অনুভূত হতে পারে, কারণ বাচ্চার মাথা প্রসবপথের দিকে নেমে আসে এবং শরীর প্রসবের জন্য প্রস্তুত হয়। তৃতীয় লক্ষণ হলো মিউকাস প্লাগ বের হওয়া। গর্ভধারণের সময় জরায়ুর মুখে একটি জেলির মতো সুরক্ষা স্তর থাকে, যাকে বলে মিউকাস প্লাগ। ডেলিভারির সময় কাছাকাছি এলে এই প্লাগটি সাদা, হলুদ বা হালকা লালচে রঙের জেলির মতো বের হয়ে আসে। এটি বের হওয়া মানে শরীর ডেলিভারির জন্য প্রস্তুতি নিচ্ছে। চতুর্থ লক্ষণ হলো পানি ভাঙা বা ওয়াটার ব্রেক। হঠাৎ প্রচুর পরিমাণে পানি বের হওয়া বা ধীরে ধীরে পানি পড়া, দুটোর কোনোটাই অবহেলা করা যাবে না। এই পানি আসলে বাচ্চাকে ঘিরে থাকা অ্যামনিওটিক ফ্লুইড। পানি ভেঙে গেলে সংক্রমণের ঝুঁকি বাড়ে, তাই হাসপাতালে যাওয়া অত্যন্ত জরুরি। পঞ্চম লক্ষণ হলো পিঠে ও কোমরে তীব্র টান ধরার মতো ব্যথা। এই ব্যথা নিয়মিতভাবে ফিরে আসে এবং পেটের ব্যথার সাথে মিলেমিশে আরও তীব্র হতে পারে। এটি শরীরের নর্মাল প্রসবের জন্য পেশিগুলি সক্রিয় হয়ে ওঠার প্রভাব। এসব লক্ষণের পাশাপাশি অনেক মায়ের বমি ভাব, ডায়রিয়া, দুর্বল লাগা বা ঘন ঘন প্রস্রাবের চাপও হতে পারে। এগুলো শরীরের স্বাভাবিক প্রসব প্রক্রিয়ারই অংশ। এখন প্রশ্ন, এসব লক্ষণ দেখা দিলে কী করবেন? বেশি দেরি না করে সাথে সাথে হাসপাতালে বা ডাক্তারের কাছে আপনি যান। বাড়িতে অপেক্ষা করা বা ব্যথা কমার আশায় সময় নষ্ট করা একেবারেই ঠিক নয়। বিশেষ করে পানি ভাঙা হলে দ্রুত হাসপাতালে যাওয়া বাধ্যতামূলক। মনে রাখবেন যে normal delivery সম্পূর্ণ এক স্বাভাবিক এবং প্রাকৃতিক একটি প্রক্রিয়া। মা মানসিকভাবে শান্ত থাকলে প্রসব দ্রুত ও সহজভাবে হয়।
নর্মাল ডেলিভারির লক্ষণগুলো এসেছে মানে ভয় পাবেন না, ওভার থিঙ্কিং করবেন না, বরং প্রস্তুত থাকুন। পরিবারের সহযোগিতা, সঠিক সময়ে হাসপাতালে যাওয়া এবং ডাক্তারের নির্দেশ মেনে চলাই নিরাপদ প্রসবের মূল চাবিকাঠি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করতে ভুলবেন না। এমন এই মা বাবাদের জন্য তথ্যপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ। সুস্থ থাকুন। মা ও শিশুর প্রতি ভালোবাসা রইল।